তুলসী গঙ্গা নদীতে আছি। এটা হচ্ছে তুলসী গঙ্গা বলতে জয়পুরহাটের পাঁচবিবিতে, পাঁচবিবি শহরের মধ্যে এটা। আর এখানে একটা ব্রিজ আছে, আমরা ব্রিজের নিচে বর্তমানে। দেখাও একটু, দেখা যাচ্ছে না মনে হয়।
দেখা যাচ্ছে।
যাচ্ছে অনেক ছোট ছোট, কারণ আমরা অনেক দূরে আর অনেক নিচে আছি, তো এই জন্য অতটা ভালো দেখা যাচ্ছে না ব্রিজ।
Flashback.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক ভালো আছি। কথা হচ্ছে, ভালো থাকার মধ্যেও আজকে সকাল থেকে যেন আমার শনি পিছন লেগেছিল। একদম সারাটা দিন আমার এত খারাপ গিয়েছে আসলে বলে বোঝাইতে পারবো না। তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া জানাই এই কারণেই যে আমার আরও বেশি খারাপ সময় যেতে পারতো। তবে আর কি বলবো, কিছু বলবো না। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের কাছে আমি দেখাবো হচ্ছে প্রায় 1 থেকে 1.5 বছর আগের আমাদের পাঁচবিবির তুলসী গঙ্গা নদীর চেহারা। আমার ভিডিওটা প্রায় 1.5 বছর আগের। একদিন হঠাৎ করেই বিকেলে প্ল্যানিং করে চলে যাই তুলসী গঙ্গায়, আর সেখানে গিয়ে ব্রিজের নিচে নেমেছিলাম। আর কেন জানি শাড়ি পরার মন হয়েছিল, জানি না কেন, হঠাৎ করেই শাড়ি পরা, শাড়ি পরে ওখানে যাওয়া। ভাবলাম যে একটু ছবি তুলবো, ভিডিও করব। আসলে ছবি তুলতে গিয়েছিলাম, তারপরে ছোটো ছোটো কয়েকটা ভিডিও করলাম। আর সাথে কে ছিল দেখেন, আমার ভাগ্নে ছিল। আর আমি আর ও একসঙ্গেই প্রায় সব জায়গায় যাওয়ার চেষ্টা করি যদি ও থাকে সাথে। আর ওকে ছাড়া আমাকে মাঝে মাঝে মাওরা মাওরা লাগে, কেন জানেন? কারণ ওকে ছাড়া আমি কোথাও যেতে পারি না, সারাদিন বাসায় বন্দি। যেমন এখন ও হয়তো এখানে থাকলে এতদিন আমরা কত জায়গায় যেতাম, কিন্তু ও নেই জন্য এখন আমার বাসা থেকে বের হওয়া হয় না, কোথাও যাওয়া হয় না। এই জন্য নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা পান না। আমি কোথাও ঘুরতেও যাই না, কোথাও খেতেও যাচ্ছি না, এই জন্য ভিডিও নেই। পুরাতন ভিডিওগুলোই নতুন করে কাটছাট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ভিডিওতে কী কী যেন বকবক করছিলাম, থাক ওগুলো আর না শোনাই। নিজেরই হাসি পাচ্ছিল যে আমি 1.5 বছর আগে ক্যামেরা অন করে কী যেন কী যেন বলেছি। আচ্ছা, তো তুলসীগঙ্গাতে আসার পর দেখতে পাচ্ছেন এত উঁচু উঁচু জায়গা, অনেক কষ্টে এখানে নেমেছি। একদম ব্রিজ থেকে অনেক দূরে এসেছিলাম। আর আমরা যেহেতু সন্ধ্যার আগে আগে এসেছি, মানে বিকালে, এত সুন্দর ওয়েদার ছিল আর এত সুন্দর পরিবেশ ছিল, আর দেখতে যে কী পরিমাণ সুন্দর লাগছে বলে বোঝাইতে পারবো না। আর এখানে আমি কি বকবক করছিলাম আপনারা বুঝতেই পারতেছেন যে আমি তুলসীগঙ্গা নদীতে এসেছি, হ্যান ত্যান এগুলোই বকবক করছিলাম। আর সব থেকে সুন্দর একটা বিষয় ছিল ওখানে কি জানেন, এখানে মানে সন্ধ্যার আগে আগে এত এত হাঁস একজন নদীর মাঝখান দিয়ে নিয়ে নিয়ে যাচ্ছিল। কি যে একটা সুন্দর দৃশ্য, মানে চোখ জুড়ানোর মতো। কত বছর পর যে দেখেছিলাম ওরকম এত সুন্দর একটা দৃশ্য। তো আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় আবার আরও একটা জিনিস কিন্তু উপভোগ করেছি, সেটা কি জানেন? গরুর দাবরানি। আল্লাহ, আমারে এমন দাবরানি দিয়েছিল কি বলবো।
আমি তো গিয়েছিলাম রাস্তা পার হওয়ার জন্য, কিন্তু দুঃখজনক ব্যাপার যে আমার এমন দাবা দিছে, আরেকটু হইলে হয়তো একটা ঢিস দিয়ে দিত আর আমি গড়গড় করে তুলসীগঙ্গা নদীতে, আর নদীতে পড়লে আমি শেষ, কারণ আমি সাঁতার জানি না। তো এই তো দেখেন তুলসীগঙ্গা নদীর উপর যে ব্রিজটা গেছে, এখন অবশ্য তুলসীগঙ্গার চেহারা এরকম নেই, অনেকটা খনন করেছে, অনেকটা চেহারা পরিবর্তন হয়েছে। যদিও বা আমি এখন নতুনভাবে যাইনি, প্রায় 1.5 বছর আগে গিয়েছিলাম, তারপরে আর আমার যাওয়া হয়নি, মানে ওই রাস্তাতেই আমার যাওয়া হয়নি। জানি না এখনকার পরিবেশ কেমন, তবে আগেকার পরিবেশটা দেখানোর জন্য মূলত ভিডিও, যে 1 বছর আগে তুলসীগঙ্গা কেমন, 1 থেকে 1.5 বছর আগে তুলসীগঙ্গা কেমন ছিল। তো ওখানে যাদের বাসা আছে তাদের কি সুন্দর আরাম দেখছেন, তারা কি সুন্দর নদীর ঘাটে এসে বসে বসে বাতাস খায়। আর নদী মানে বাতাস থাকবে, আর এটাই হচ্ছে সবচাইতে সুন্দর একটা ব্যাপার। আমি এখন চিন্তা করছিলাম যদি আমার বাসাটা এখানে হতো, সারাদিন হয়তোবা আমি নদীর ঘাটেই বসে থাকতাম, কারণ আমার নদী দেখতে খুবই ভালো লাগে। আর নদীতে যখন হাঁসগুলো ঘুরে ঘুরে বেড়ায় সেটা দেখতে আমার বেশি ভালো লাগে, কারণ গ্রামীণ পরিবেশ আমার সবসময়ই পছন্দ। আচ্ছা, আপনাদের কি গ্রামীণ পরিবেশ পছন্দ? যদি পছন্দ হয় তাহলে কিন্তু কমেন্টে জানায়েন যে আপনাদের কেমন লাগে। তো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবকই করছিলাম, আল্লাহ পাক জানে কি কি বকবক করছি। এই তো ব্রিজটা দেখাচ্ছিলাম যে তুলসীগঙ্গা নদীর উপর দিয়ে এই ব্রিজটা গেছে। ব্রিজটা কিন্তু ওই রকমই আছে, ব্রিজটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, যা পরিবর্তন হয়েছে নদীর। আর একটা মজার কাহিনী জানেন, আপনাদের ভিডিও লাস্টে কিন্তু দেখবেন যে আমি <laughs> কিসের দাবরানি খাইছি, মানে দাবার খাইছি, ভিডিও লাস্টে আছে। আরও একটা মজার কাহিনী আছে, আমি যেখানে ভিডিও শ্যুট করছিলাম তার পিছনে কি আছে, এটা কিন্তু আমি রিলস ছেড়েছি কিছুক্ষণ আগে, আপনারা আর একবার দেখবেন যে আমি আমার পিছনে কি আছে, আমি ভিডিও করছিলাম তার পিছনে কি আছে, আপনারা বলতে পারলে কিছু নাই। আচ্ছা, কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন যে কি দেখছেন আমার পিছনে, মানে আমি বসেছিলাম তার পিছনে কি ছিল, অবশ্যই কমেন্ট করবেন। আমি কি কি যেন বকবক করছি। এই দেখেন আমার পিছনের পরিবেশটা দেখেন কি যে সুন্দর। আবার অনেকে দেখি বসে বসে বড়শি ফেলে ফেলে মাছ ধরছে, কি সুন্দর না? আবার দেখতে পাচ্ছিলাম গরুগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে। আরও একবার এসেছিলাম এখানে যখন নদীতে মানে পানিতে নামা যাচ্ছিল, কিন্তু এখন এসেছি এত পরিমাণ খনন করেছে যে নামতে গেলেই ভয় লাগছে, আর নিচে পড়ে গেলে তো অবস্থা খারাপ, আর পাড়গুলো ভেঙে ভেঙে যাচ্ছে যেহেতু, সেহেতু আরও ভয়ঙ্কর অবস্থা। আর আমি হচ্ছে শাড়ি পরে গেছি, চিন্তা করেন তাহলে আমার কি অবস্থা। শাড়ি পরে গিয়েছি তো কি হয়েছে, আমি আবার শাড়ি পরলেও কোনো ভয় করি না, কারণ শাড়ি পরতে পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে সব জায়গাতেই সুন্দরভাবে ইজিলি মানে যাওয়া আসা করতে পারে। দেখেন কত উঁচা থেকে নিচেতে আমি শাড়ি পরে গড়গড় করে নেমে গেছি। আসলে শোনেন, গ্রামের মেয়েরা সব পারে, গ্রামের মেয়েদের দিয়ে সবই সম্ভব, জানেন। গ্রামের মেয়েরা একমাত্র পারবে উঁচা নামা জায়গা দিয়ে দৌড়াদৌড়ি করতে, নদীতে নামতে, বনে বাদরে ঘুরতে। এটা কিন্তু গ্রামের মেয়েদের দিয়ে সম্ভব। যেমন আমি দেখেন শাড়ি পরে কি সুন্দর গট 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 করে উঁচা থেকে নিচেতে নামলাম। বলেন তো শহরের একটা মেয়ে কি এইভাবে পারবে শাড়ি পরে এরকম ওপর থেকে নিচে নামতে? তাহলে তো চিল্লাই চিল্লাই বাসা সরি জায়গা মাথায় তুলবে, তাই না? আচ্ছা আমি যে দাঁড়ায় আছি দেখাচ্ছি, দেখেন কতগুলো হাঁস, এতগুলো হাঁস সুন্দর করে নামাই দিল। ওরা কখনো আলাদা আলাদা হয় না জানেন, সবগুলো হাঁস একসঙ্গে কি সুন্দর ঝাঁক বেঁধে পারাপার হয়। কি পরিমাণ যে সুন্দর দৃশ্যটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। যেটা যে দেখবে সেই মুগ্ধ হয়ে যাবে। দেখেন এক ঝাঁক হাঁস কি পরিমাণ সুন্দর হয়ে যাচ্ছিল। আর এই তো হাই দিল আমার একমাত্র ভাগ্নি, ওকে আমি খুবই মিস করি, কারণ ও যদি থাকতো, মানে ও তো ওর বাসায় চলে গেছে, ও যদি আমাদের বাসায় থাকতো তাহলে ও আর আমি খুব ঘোরাঘুরি করতাম। কিন্তু ও যেহেতু নাই সেহেতু আমি খুব মিস করছি বাহিরে যাওয়া, কোথাও খেতেও যেতে পারছি না, কোথাও ঘুরতেও যেতে পারছি না। আর তার মধ্যে এই যে বললাম না আমি দাবরানি খাইছি, দেখেন এই ছিল আমার করুণ অবস্থা। ভাগ্যিস আমার কিছু হয়নি, আমি তাও আবার শাড়ি পরে দৌড় দিচ্ছি, চিন্তা করেন কি পরিমাণ আমি পারি। আচ্ছা আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর কে কে এই নদীটা দেখেছেন আর ব্রিজটা দেখেছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।